অ্যাকাউন্টটা তৈরি করার পর যদি আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে অ্যাকাউন্টটা সেল করে দিতে পারেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা অনলাইনে একটি ভার্চুয়াল visa card তৈরি করতে পারি। এখানে কিন্তু আপনি আমার হাতে অনেকগুলো কার্ড দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা কার্ডই আমি বাংলাদেশের ব্যাংক থেকে নিয়েছি। এখানে কিন্তু Dutch Bangla, City Bank, U C Bank এমনকি ইস্টার্ন ব্যাংকের কার্ডও আছে। তবে এখানে মেন বিষয়টা হচ্ছে কি, আমি যদি বাংলাদেশের কোনো ব্যাংক থেকে ইন্টারন্যাশনালি ট্রান্সফার করার জন্য কোনো কার্ড নিতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমার একটি পাসপোর্ট থাকতে হবে। যদি পাসপোর্টটা না থাকে তাহলে কিন্তু আমি বাংলাদেশের কোনো ব্যাংক থেকে ইন্টারন্যাশনাল কার্ড নিতে পারবো না। কিন্তু আপনার কাছে যদি একটি স্মার্ট আইডি কার্ড থাকে অথবা আপনার পাড়া প্রতিবেশী যদি কারো কাছে একটি স্মার্ট আইডি কার্ড থাকে তাহলে ওই স্মার্ট আইডি কার্ডটার মাধ্যমে অনলাইন থেকে একটি ইন্টারন্যাশনাল virtual card নিতে পারবেন। এই কার্ডটার মাধ্যমে আপনি অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন, যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া Namecheap, ThemeForest, AliExpress, Amazon এরকম যত প্রকার অনলাইনে ই কমার্স ওয়েবসাইট আছে সেই সকল ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। তাছাড়া এই ভার্চুয়াল কার্ডের ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করা যায়। অ্যাকাউন্টটা তৈরি করার পর যদি আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে অ্যাকাউন্টটা সেল করে দিতে পারেন। এইভাবে আপনি যদি প্রতি মাসে দশ থেকে বিশটা অ্যাকাউন্ট সেল করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। এর জন্য প্লে স্টোরটা ওপেন করুন, তারপর সার্চ বারে ক্লিক করুন, তারপর সার্চ বারে টাইপ করুন redotpay. জাস্ট এইটুকু লিখুন redotpay, তারপর সার্চ করুন। এখানে প্রথমে আপনি redotpay ক্রিপ্টো কার্ড অ্যাপটা দেখতে পারবেন। এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতেই অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন, পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। তারপর আপনি redotpay অ্যাপের হোম পেজটি দেখতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেহেতু সাইন আপে ক্লিক করব। তারপর আপনি সাইন আপ করার অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই redotpay অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে রেফারেল কোড, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করুন। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি স্ক্রিনে দেখানো two R seven three J এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। এক নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে আপনি যদি রেফারেল কোডের এখানে two R seven three J এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনি পাঁচ ডলার বোনাস পাবেন। দুই নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে আপনি যদি রেফারেল কোডের এখানে two R seven three J এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করেন তাহলে আপনি বিকাশে ইনস্ট্যান্ট বিশ থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। এই ক্যাশব্যাক বোনাসটা আমরা দিয়ে থাকি আমাদের ভিজিটরদেরকে শুধুমাত্র আমাদের ইনভাইটেশন কোডটা ব্যবহার করার কারণে।
আমাদের এই রেফারেল কোডটা ব্যবহার করে ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনার redotpay অ্যাকাউন্টের আইডি দিবেন আর বিকাশ নাম্বারটা দিবেন, আমরা চেক করে আপনার বিকাশের ক্যাশব্যাক বোনাসটা পাঠিয়ে দিব। তবে অবশ্যই ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া আপনি যদি two R seven three J এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন, সেক্ষেত্রে আপনি চাইলে অ্যাকাউন্টটা আমাদের কাছে সেল করে দিতে পারবেন যদি আপনি ব্যবহার করতে না চান। এই সকল ফ্যাসিলিটিগুলোর পাশাপাশি আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, যেগুলো সম্পর্কে হয়তোবা পরবর্তীতে জানতে পারবেন। অথবা আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে কোন কোন ফ্যাসিলিটিগুলো পাবেন এই রেফারেল কোডটা ব্যবহার করলে সেগুলো সম্পর্কে জেনে নিতে পারেন। আমি হাইলি রিকমেন্ড করব আপনি রেফারেল কোডের এখানে two R seven three J এই রেফারেল কোডটা ব্যবহার করুন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে বাই ক্রিয়েটিং অ্যান অ্যাকাউন্ট, এখানে টিকমার্কটা দিয়ে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি ইন্টার ভেরিফিকেশন কোড এরকম একটি অপশন দেখতে পারবেন। এখানে আপনাকে ইমেলের ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টটা টাইপ করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড আসবে। আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, আমি ভেরিফিকেশন কোডটা দেখে নিচ্ছি। এখন আমাকে এই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আপনি জাস্ট আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর দেখতে পারবেন এন্টার your password. এখন আপনাকে আট সংখ্যার একটি নতুন পাসওয়ার্ড টাইপ করে দিতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য capital letter, small letter, number এবং স্পেশাল ক্যারেক্টার টাইপ করে দিতে পারেন। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। এখানে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দিন। তারপর সাইন আপে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার redotpay অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আপনি যদি স্ক্রিনে দেখানো টু আর সেভেন থ্রি যে এই রেফারেল কোডটা ব্যবহার করে থাকেন তাহলে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথেই পাঁচ ডলার বোনাস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে you have receive a five dollar, তার মানে আমি পাঁচ ডলার বোনাস পেয়েছি। আপনি যদি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করেন তাহলে আপনাকে ভেরিফিকেশনের অপশনে নিয়ে যাবে। আমি আপনাকে ব্যাক করে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে redotpay অ্যাপের হোম পেজ। এখন আপনি যদি এই অ্যাকাউন্ট থেকে একটি ইন্টারন্যাশনাল virtual card নিতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your identity, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন যে বাইন্ড ফোন, এখান থেকে বাইন্ড ফোনে ক্লিক করুন। তারপর আপনি মোবাইল নাম্বার অ্যাড করার অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমে আপনাকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিতে হবে। আমার কান্ট্রি কোডটা অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে। কান্ট্রি কোডটা সিলেক্ট করার পর এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যেই ফোন নাম্বারটা এই redotpay অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছেন এখানে সেই ফোন নাম্বারটা টাইপ করে দিন। আমার ফোন নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি, তবে ফোন নাম্বারটা অবশ্যই জিরো ছাড়া টাইপ করতে হবে। ফোন নাম্বারটা টাইপ করার পর নেক্সটে ক্লিক করুন।
তারপর আপনি ভেরিফিকেশন মোডের অপশনটি দেখতে পারবেন। আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করুন, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন কোডটা পাওয়া সহজ হবে। আর যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপটা খোলা না থাকে তাহলে এখান থেকে এস এম এস অপশনটা সিলেক্ট করুন। আমি এস এম এস অপশনটা সিলেক্ট করলাম। এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে অথবা কলও আসতে পারে। এখানে ভেরিফিকেশন কোড অথবা কলটা আসতে কিছুটা সময় লাগতে পারে। আমি টোটালি দুই থেকে তিনবার ট্রাই করার পর আমার কলটি এসেছে। আমি কলটি রিসিভ করে নিচ্ছি। তারপর লাউড স্পিকারটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই কলের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড শুনতে পাবো। সেই কোডটা আমাকে এখানে টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি টাইপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি কলটা কেটে দিব। তারপর আপনি সিকিউরিটি অপশনটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে, ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে। এখন আমি এখান থেকে পাসকেটা অ্যাড করে নিব। আমি ভিডিওটা স্কিপ করে পাসকেটা অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাসকেটা আমি অ্যাড করে দিয়েছি। তারপর এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে আবার ভেরিফাইতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে what is your nationality, এখান থেকে কান্ট্রিতে ক্লিক করে আপনার দেশটা সিলেক্ট করুন। আমি জাস্ট এখানে বাংলাদেশটা টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে দেশটা সিলেক্ট করলাম। তারপর নিচ থেকে নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি পার্সোনাল ইনফরমেশনের অপশনটি দেখতে পারবেন। এখানে আপনাকে পার্সোনাল সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেমটা টাইপ করে দিন। আমার ফার্স্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে লাস্ট নেম, এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। আমার লাস্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে কিন্তু আপনার ডকুমেন্ট অনুযায়ী আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা টাইপ করে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মসালটা সিলেক্ট করে দিতে হবে। আপনি জাস্ট এখান থেকে ডেট অফ বার্থে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমে আপনার জন্মের সালটা সিলেক্ট করুন। আমার জন্মের সালটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনার জন্মের মাসটা সিলেক্ট করে দিন। তারপর এখান থেকে আপনার জন্মদিনটা সিলেক্ট করে নিন। এখানে আপনি যে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন সেটা অবশ্যই আপনার ডকুমেন্ট অনুযায়ী হতে হবে। তারপর ডানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি যদি পাসপোর্টের মাধ্যমে redotpay অ্যাকাউন্টটা খুলতে চান তাহলে এখান থেকে পাসপোর্টটা সিলেক্ট করুন। আর যদি আপনি স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করতে চান তাহলে আইডি কার্ডটা সিলেক্ট করুন। আর যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটা সাবমিট করতে চান তাহলে ড্রাইভিং লাইসেন্সটা সিলেক্ট করুন। আমি আইডি কার্ডটা সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনাকে ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিন। আর আপনি যদি আইডি কার্ডটা সিলেক্ট করে থাকেন তাহলে স্মার্ট আইডি কার্ডের যে টেন সংখ্যার নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে। আমার স্মার্ট আইডি কার্ডের টেন সংখ্যার নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন।
তারপর আপনি কমপ্লিট your verification এরকম একটি অপশন দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ডিটেলস আন্ডার রিভিউ দেখাচ্ছে, আইডেন্টিটি ডকুমেন্ট সেলফি। এই দুইটা কাজ আমাদেরকে কমপ্লিট করতে হবে যদি আমরা এই redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফিকেশন করতে চাই। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমে আপনাকে ডকুমেন্টের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your document type, এখান থেকে আপনাকে ডকুমেন্টের টাইপটা নির্বাচন করতে হবে। আপনি পাসপোর্টটা সাবমিট করলে পাসপোর্টটা সিলেক্ট করুন, আর যদি স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করেন তাহলে আইডি কার্ডটা সিলেক্ট করুন। আমি আইডি কার্ডটা সিলেক্ট করলাম। ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। এখন আপনাকে স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন, তারপর সেলফি আইকনে ক্লিক করুন। আপনার স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা যদি স্পষ্টভাবে তোলা না হয় তাহলে এখান থেকে চাইলে রিটেকে ক্লিক করে আবার ছবিটি তুলতে পারেন। আর স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আপনাকে স্মার্ট আইডি কার্ডের পিছনের পার্টের ছবিটা তুলে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডের পিছনের পার্টটা রাখুন, তারপর সেলফি আইকনে ক্লিক করুন। স্মার্ট আইডি কার্ডের পিছনের পার্টটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আপনার স্মার্ট আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হবে। এখানে কিছুটা সময় লাগবে, দয়া করে অপেক্ষা করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ওই ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় আপনার ফেসটাকে ক্যামেরার সামনে নিয়ে আসুন, চক্ষুটা অন অফ করুন, গাঁটটাকে বাঁকাতেরা করুন, তাহলে ছবিটা খুব দ্রুত তোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ছবিটা তোলা হয়ে গেছে। এখানে কিছু সময় লোডিং হবে। তারপর আপনি ভেরিফিকেশন স্ট্যাটাসের অপশনটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নিচের তিনটা অপশনই আন্ডার রিভিউ দেখাচ্ছে, তার মানে অ্যাকাউন্টটা রিভিউতে আছে। অ্যাকাউন্টটার রিভিউটা কমপ্লিট হতে কিছুটা সময় লাগতে পারে, এখানে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। তবে কোনো কোনো ক্ষেত্রে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে সর্বোচ্চ সাত দিন পর্যন্ত সময় লাগতে পারে। অ্যাকাউন্টটা ভেরিফিকেশন না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে কমপ্লিট দেখাচ্ছে, তার মানে আমার redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ভেরিফিকেশন হলে এরকম একটি মেসেজ দেখতে পারবেন, অথেন্টিকেশন অ্যাপ্রুভ। এখান থেকে ওকেতে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টটা যদি সাকসেসফুলিভাবে ভেরিফিকেশন হয় তাহলে ভেরিফাই your identity অপশনটি কিন্তু চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই কার্ডের অপশনটি শো করতেছে। এখন আমরা চেক করব আমাদের এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়েছে কিনা। তার জন্য এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে। এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করলে আরও বিস্তারিত জানতে পারবো। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তার মানে আমার redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। আমি ঠিক যেভাবে আপনাকে redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করে দেখিয়েছি, এইভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম না হয়, মানে ভেরিফিকেশনটা না হয়, তাহলে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভার্চুয়াল visa card অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কিনে ব্যবহার করতে পারেন। আমরা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট অথবা virtual card সেল করি। যদি আপনি কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, টাকা নেওয়ার পর সাথে সাথে ব্লক করে দেয়। তো আপনারাও হয়তোবা এরকমটা করতে পারেন। তাদেরকে বলতে চাই যে ভাই, আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কখনোই আপনার সাথে এরকমটা করব না। আমরা হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে কাজ করতেছি, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন। আমার কিন্তু ইউটিউবে টোটালি তিনটা চ্যানেল আছে, আমি রিয়েলভাবে ইউটিউবে ব্যবসা করতেছি, সুতরাং আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন, কখনো স্ক্যামের শিকার হবেন না। redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট হলে আমাদের কাজ হলো এই redotpay অ্যাকাউন্টে একটি ভার্চুয়াল visa card তৈরি করা। এর জন্য আমাদেরকে প্রথমে এই redotpay অ্যাকাউন্টে মিনিমাম দশ ডলার ডিপোজিট করে নিতে হবে। আর আপনার অ্যাকাউন্টে যদি fifty percent limited time sale অফারটা অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে পাঁচ ডলার ডিপোজিট করে ভার্চুয়াল কার্ডটা কিনে নিতে পারেন। অনেকে আবার বলতে পারেন যে ভাই, আমি তো অ্যাকাউন্টটা খুলেই পাঁচ ডলার বোনাস পেয়েছি, এই পাঁচ ডলার দিয়ে তো ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে পারি। তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাই, আপনি যেই বোনাসের ডলারটা পেয়েছেন এটা দিয়ে ভার্চুয়াল কার্ডটা কিনতে পারবেন না, কিন্তু ডলার ডিপোজিট করে ভার্চুয়াল কার্ডটা কেনার পর এই ডলারটা দিয়ে অনলাইন থেকে যে কোনো কিছু পারচেস করতে পারবেন। অথবা আপনি চাইলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করে আমাদের কাছে এই বোনাসের ডলারটা সেল দিয়ে দিতে পারেন কার্ডটার মাধ্যমে। তো এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে ডলারটা ডিপোজিট করে নিতে হবে ভার্চুয়াল কার্ডটা তৈরি করার জন্য। এখন আমরা জানবো যে কিভাবে আমরা এই redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করতে হয়। redotpay অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলারটা লোড করতে পারি। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করে নিতে পারেন। আপনি প্রথমে যত ডলার নিতে চান তত ডলারের টাকাটা আমাদেরকে পাঠাতে হবে। তারপর আপনার redotpay অ্যাকাউন্টের আইডি দিবেন, ডলারটা চলে যাবে সাথে সাথেই। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া, বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাইয়া, আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়া নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, তাছাড়া আমার কিন্তু তিনটা ইউটিউব চ্যানেল আছে, সুতরাং আমি ইউটিউবে রিয়েলভাবে ব্যবসা করতেছি। আপনারা যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ডলার কিনেন তাহলে কিন্তু স্ক্যামের শিকার হবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে ডলারটা বাইসেল করেন তাহলে কিন্তু ডলারটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমরা শুধু redotpay ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি। আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন। পেমেন্টটা পাওয়ার পর এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনার মন্তব্যটি লিখে পোস্ট করুন, কেননা এই কমেন্টটি আরও মানুষ দেখবে এবং এর ফলে বিশ্বাস করবে যে আমরা রিয়ালভাবে অনলাইনে ব্যবসা করতেছি। সুতরাং আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করতে পারেন। ডলারটা বাইসেল করার পর যদি পেমেন্টটা পান তাহলে অবশ্যই আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যাতে তিনি আমাকে শারীরিক সুস্থতা এবং নেক হায়াত দান করে, আর আমি যাতে আপনাদেরকে এইভাবে সততার সাথে সার্ভিস প্রোভাইড করতে পারি। আমরা শুধু redotpay ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি, আর ডলারটা বাইসেল করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য।
দ্বিতীয় নিয়মটা হচ্ছে গিয়ে সরাসরি Binance থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করা। আপনার যদি একটি Binance account থাকে তাহলে আপনি চাইলে ওই Binance account থেকে সরাসরি redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করতে পারবেন। আর আপনার যদি Binance অ্যাকাউন্টটা না থাকে তাহলে কিভাবে নতুন একটি Binance account খুলতে হয় সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও আছে। আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ধরে নিচ্ছি যে আপনার Binance account আছে, আপনি চাচ্ছেন যে সরাসরি Binance থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করতে। এর জন্য এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। তারপর আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউএস ডলার, এখান থেকে ইউএস ডলারে ক্লিক করুন। তারপর দেখতে পাচ্ছেন যে সিলেক্ট এ মেথড, এখান থেকে Binance পেতে ক্লিক করুন। এখন আপনাকে অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে আপনি কত ডলার লোড করতে চাচ্ছেন Binance থেকে। আমি দশ ডলার লোড করতে চাচ্ছি তাই দশ টাইপ করে দিলাম। এখানে আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর টপ আপ নাওতে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি এরকম একটি অপশন দেখতে পারবেন কনফার্ম পেমেন্ট। নিচে দেখতে পাচ্ছেন যে দশ দশমিক দশ সেন্ট দেখাচ্ছে। আপনি যদি Binance থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করেন সেক্ষেত্রে পার ডলার আপনাকে এক সেন্ট ফি দিতে হবে। তাছাড়া আপনি যদি Binance থেকে ডলার কিনেন সেক্ষেত্রে বিকাশ খরচ দুই টাকা, তাছাড়া Binance-এর ফি আছে পাঁচ সেন্ট। এসব মিলে কিন্তু আপনার ডলারের প্রাইসটা অনেকটা বেশি হয়ে যাবে। আর আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে ডলারটা লোড করেন তাহলে কিন্তু কোনো প্রকার ফি লাগবে না, যা অর্ডার করবেন তাই পাবেন। এরপরও যদি আপনি Binance থেকে ডলারটা লোড করতে চান তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার Binance অ্যাকাউন্টের পে পিনটি চাচ্ছে। আমার Binance অ্যাকাউন্টের পে পিনটি আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল দশ দশমিক দশ সেন্ট দেখাচ্ছে। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে Binance Pay deposited দশ ডলার, এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে আমার মেন ব্যালেন্সে কিন্তু টোটালি পনেরো ডলার দেখাচ্ছে। তার মানে আমি সাকসেসফুলিভাবে Binance থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করতে পেরেছি। আমরা যখন redotpay অ্যাকাউন্টে ভার্চুয়াল কার্ডটা তৈরি করব তখন অবশ্যই চেক করে নিব redotpay অ্যাকাউন্টে fifty percent limited time sale অফারটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি অফারটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে ওই অফারের মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা কিনে নিব, তাহলে কিন্তু পাঁচ ডলারই ভার্চুয়াল কার্ডটা কিনতে পারবো। আর এমনিতে যদি আমরা ইনস্ট্যান্ট ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চাই তাহলে কিন্তু দশ ডলার দিয়ে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে হবে। Fifty percent limited time sale অফারটা অ্যাভেলেবেল আছে কিনা এটা চেক করার জন্য এখান থেকে বেনিফিটে ক্লিক করুন। তারপর এখান থেকে একটু নিচে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে fifty percent limited time sale অফারটা শো করতেছে। এখান থেকে ফিফটি পার্সেন্ট লিমিটেড টাইম সেলে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে রিজিওনাল রেস্ট্রিক্টেড দেখাচ্ছে, তার মানে বাংলাদেশের জন্য এই অফারটা অ্যাভেলেবেল না। কিছুদিন আগেও কিন্তু এই অফারটা বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল ছিল, সুতরাং পরবর্তীতেও এটা অ্যাভেলেবেল হইতে পারে, আপনারা চেক করে নেবেন। আমাকে যেহেতু এই অফারটা দিতেছে না সেহেতু আমাকে দশ ডলার দিয়ে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে হবে। এর জন্য অবশ্যই আমাদেরকে প্রথমে redotpay অ্যাপের হোম পেজে আসতে হবে। এখন আমরা যদি redotpay অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চাই দশ ডলার দিয়ে, তাহলে এখান থেকে কার্ড অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন virtual card, তারপর অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন।
তারপর আপনি ভার্চুয়াল কার্ডটা তৈরি করার অপশনটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের টোটাল প্রাইস দেখাচ্ছে দশ ডলার। আপনি যদি redotpay অ্যাকাউন্টের ভার্চুয়াল কার্ডটা দশ ডলার দিয়ে না কিনতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে Tevau অ্যাকাউন্টের ভার্চুয়াল কার্ডটা কিনে নিতে পারেন মাত্র আট ডলার দিয়ে। Tevau কিন্তু redotpay থেকে অনেকটাই ভালো, ওইটার ট্রানজ্যাকশন ফি খুবই কম। আপনি যদি ভেরিফাইড Tevau অ্যাকাউন্ট খুলে ভার্চুয়াল কার্ডটা কিনতে চান আট ডলারের মাধ্যমে, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা আই বাটনে ক্লিক করুন। ওই ভিডিওটা দেখে ভেরিফাইড Tevau অ্যাকাউন্ট খুলে মাত্র আট ডলারের মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা কিনে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দিয়ে দিব, আপনি দেখে নিতে পারেন। এখন আমরা যদি এই ভার্চুয়াল কার্ডটা কিনতে চাই তাহলে আমাদেরকে প্রথমে এখান থেকে বিলিং অ্যাড্রেসে ক্লিক করে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করুন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে কার্ড হোল্ডার নেম, এখানে আপনাকে কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিতে হবে। আপনি যেই নামে এই ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চাচ্ছেন এখানে সেই নামটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি রিজিয়ন, এখান থেকে অবশ্যই আপনার দেশটা সিলেক্ট করে নিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেসটাকে দুইটা ভাগ করে প্রথমটুকু অ্যাড্রেসে টাইপ করে দিন আর বাকিটুকু অ্যাড্রেস লাইন টুতে টাইপ করে দিন। তারপর এখান থেকে একটু নিচে আসুন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রভিন্স, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আপনার ডিভিশনটা সিলেক্ট করুন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি ঢাকা। তারপর সিটিতে আপনাকে অবশ্যই সিটিটা টাইপ করে দিতে হবে। জিপ কোড, পোস্ট কোড, এখানে অবশ্যই আপনার পোস্ট কোডটা টাইপ করে দিতে হবে। আপনার ডকুমেন্টে অথবা আইডি কার্ডের পিছনে যে চার সংখ্যার জিপ কোডটা আছে সেই জিপ কোডটা এখানে টাইপ করে দিতে হবে। এখানে আপনি যে ইনফরমেশনগুলো টাইপ করবেন সেগুলো অবশ্যই ইংলিশে টাইপ করে দিতে হবে। এখানে আমি সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করে। আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো ইংলিশে টাইপ করে দিন। তারপর সেভে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা কনফার্ম করতে বলতেছে, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। তারপরে এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা কিন্তু বিলিং অ্যাড্রেসে চলে আসছে। এখান থেকে পেতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা কনফার্ম করতে বলতেছে, এখান থেকে পেতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে গেছে। এখানে কার্ডটা পেন্ডিং দেখাচ্ছে, কার্ডটা অ্যাক্টিভ হতে কিছুটা সময় লাগবে। কার্ডটা অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমি অল্প কিছু সময় অপেক্ষা করেছিলাম, পরবর্তীতে দেখতে পাচ্ছি redotpay কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে কিন্তু আপনি কার্ডের লাস্ট চার সংখ্যা দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি এই ভার্চুয়াল কার্ডের কার্ড নাম্বার, সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে চান তাহলে এখান থেকে ভিউতে ক্লিক করুন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটি চাইতে পারে, আপনি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিবেন। তারপর আপনি কার্ডটার উপর ক্লিক করুন। কার্ডের পিছনে আপনি কার্ডের নাম্বার, কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময়ে ফুল ভেরিফাইড redotpay অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন। এখন আপনি চাইলে এই বোনাসের ডলারটা অনলাইন থেকে যে কোনো কিছু কেনার জন্য ব্যবহার করতে পারেন। আর আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা লোড করতে চান ইনস্ট্যান্ট, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি, আর ডলারটা বাইসেল করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।